এই কথাগুলো খুব কঠিন, বুঝতে আপনাদের কষ্ট হবে, বারবার শুনলে বুঝতে পারবেন। আপনার জীবনের হিসাবটা কি? জীবনের হিসাব হলো আমরা আদমের পিঠ থেকে বের হয়েছি। কিভাবে? আদমের পিঠে মশা দিয়া আল্লাহ তাআলা আদমের একশো বিশ জোড়া সন্তান বের করছেন। ওই সন্তানদের পিঠে মশা দিয়া তাদের সন্তান, তাদের পিঠে মশা দিয়া তাদের সন্তান, এইভাবে আপনার আমার পিঠে মশা দিয়ে আমার সন্তান, এইভাবে প্রত্যেক মানুষের পিতার পিঠে হাত বুলিয়ে মশা দিয়ে সমস্ত মানুষকে আল্লাহ বের করছেন। বের করে শুধু একটা কথা জিজ্ঞাসা করছেন, আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছি কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এই সাক্ষী গ্রহণ করার পরে আমাদেরকে আল্লাহ মৃত্যু দিয়ে দেন, সবাইকে একসঙ্গে আমাকে আমাদেরকে মেরেছেন। তো এখানে একসঙ্গে জন্ম এবং একসঙ্গে সবার মৃত্যু, এটা হলো আমাদের প্রথম মরণ। এই মরণের পরে আমরা জীবন নিয়ে দুনিয়াতে আসছি। এই মরণের পরে আমাদের কবর হয়েছে কিন্তু বাপদাদার পিঠ। আমাকে আমার বাবার পিঠে ঢুকাইছে, বাবাকে দাদার পিঠে, দাদাকে তাহার পিঠে, যেমন ঢুকাইতে ঢুকাইতে সে পর্যন্ত সব আদমের পিঠে। তাহলে প্রথম মৃত্যুর পরে আমাদের কবর হচ্ছে বাবার পিঠ। এই জন্য ওই মরণের পরে আমরা এখন এই পৃথিবীতে আসতেছি বাবার পিঠ থেকে। সন্তান কোথার থেকে আসে? ইয়াখরুজু মিন বাইনে সুলবি অত্তারাই, বাবার পৃষ্ঠদেশ, মায়ের বক্ষস্থল। এখান থেকে আসে ডিম্বকোষ মায়ের, আর পিতার পৃষ্ঠ থেকে আসে স্পার্ম। এভাবে আমাদের মৃত্যুর পরে জীবন, জীবনের পরে মৃত্যু, মৃত্যুর পরে পুনরুত্থান, আল্লাহর কাছে বিচারের জন্য উপস্থিত হওয়া, এ হলো একটা মানুষের জীবন।